আবারও চলে এসেছি আমি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক, সুগার থাকলে দিনে কটা করে রুটি খেতে পারবেন, এটা কিন্তু প্রত্যেকের জানা প্রয়োজন। আচ্ছা, এখন অনেকেই ভাতের বদলে রুটি খাচ্ছেন, বিশেষ করে যারা সুগার রোগী তারা খাচ্ছেন। গমের রুটিতে পুষ্টি উপাদান খুব ভালো পরিমাণে আছে, যা আমাদের শক্তি যোগাতে সাহায্য করে। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে দিনে কটা রুটি খেলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে? তাহলে বলি, গমের রুটিতে খুব ভালো পরিমাণে ক্যালোরি থাকে, যা কিনা সকালে কোনো মহিলার ক্ষেত্রে দুটিও রুটি খাওয়া উচিত এবং কোনো পুরুষের ক্ষেত্রে 3টি রুটি খাওয়া উচিত। রাত্রিতে আপনাদের প্রয়োজন অনুসারে রুটি খেতে পারেন। তবে হ্যাঁ, 2 থেকে 3টির বেশি যদি রুটি খান তাহলে কিন্তু শরীরে সমস্যা হতে পারে, সেটা হজমের সমস্যা হতে পারে। যাদের সুগার আছে অথবা যারা ওজন নিয়ন্ত্রণ করছেন তারা দুটি রুটি খান, তার সাথে সবুজ শাকসবজি খান বেশি করে। এবার বলি যে গমের রুটি বেশি খাওয়ার ফলে কি কি হতে পারে। গমের রুটিতে প্রচুর পরিমাণে যেমন কার্বোহাইড্রেট আছে, ঠিক তেমনই গ্লুটেন আছে। এগুলো বেশি খাওয়ার ফলে শরীরে কিন্তু চর্বি জমতে শুরু করে। রুটি বেশি খাওয়ার ফলে যেমন রক্তচাপ বেড়ে যায়, ঠিক তেমনই যাদের সুগার আছে সুগারের মাত্রাও কিন্তু বেড়ে যায়, কারণ এর মধ্যে খুব ভালো পরিমাণে কার্বোহাইড্রেট আছে। তাই বলছি, যেহেতু রুটি আমাদের শরীরে শক্তি যোগান দেয়, তাই রুটিটা সম্পূর্ণরূপে না ছেড়ে আপনারা কম খাওয়ার চেষ্টা করুন। আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো।